আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। সো গাইস দেখো আমাদের এলিনা পুচকু কত টাকা জমিয়েছে, আর ওর জগমালাটা আজকে ভেঙেছে, তো টাকাগুলো সবাই মিলে গুনছে। ওর মেসো, ওর বাবা আর আছে এলিনা, ও বসে আছে। তো টাকাগুলো গুনে দেখছে যে ও কত টাকা জমিয়েছে এই কিছু দিনের মধ্যে। তো ও এই টাকাগুলো জমি জমিয়েছে। তো এখানে খুচরো পয়সা একদিকে গোনা হচ্ছে আর একদিকে নোটগুলো গোনা হচ্ছে। তো কত টাকা হয়েছে তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, রাত্রিবেলা বসে তো টাকা গুনছিল, গুনতে গুনতে হঠাৎ করে ইলেকট্রিক চলে গিয়েছে। আর এখন আমি বাইরে চলে এসেছি। আর বাইরে আমাদের পাড়ার ছেলেরা ওরা আজকে অন্ধকারেতেই ল্যাম্পপোস্টের আলোতে এসে বার্থডে সেলিব্রেট করেছে। আর তাই সকলে দেখো ভূত সেজে আছে, কেক ফেক মেখে আর একটু ছবি তুলে নিল। তো তাই আজকে আমাদের এখানে মানে আমাদের এখানে ঠিক ইলেকট্রিক যায় না, বাট আজকে হঠাৎ করেই চলে গেল। কি হয়েছে আমি এখনও জানতে পারি না। তো বাড়িতে তো খুব গরম হচ্ছিল, তো অনেকটা টাইম হয়ে গেছে, এক ঘন্টার মতন হতে যাচ্ছে, ইলেকট্রিক অফ আছে। তাই আমি একটু আয়নকে নিয়ে বাইরে চলে এসেছি। আর আয়নকে দেখো, আয়নের হাতে এই যে লাইট যে জ্বলছে খেলনাটা, এটা হচ্ছে
আমি যখন রাস্তায় বেরিয়েছিলাম তখন একটা বাচ্চা, ওর মা আছে, পাপা আছে, ঠাম্মা আছে, অনেকের সঙ্গে ও বাইরে দাঁড়িয়েছিল। তো ও ওই লাইটটা নিয়ে খেলছিল, আর আয়ান ওই লাইটটা দেখে খুবই জেদ করছিল যে ওই লাইটটাই ও নেবে, তাই খুব কান্নাকাটি করছিল। তাই ওকে দিয়েছে যে তুমি খেলে নিয়ে আমাদের বাড়িতে আবার দিয়ে যেও। তো গাইস দেখো আমরা তো এখন বেরিয়ে পড়েছি, একটু ইলেকট্রিক অফ, আর সেই কারণে আমরা একটু বাইরের দিকে চলে যাচ্ছি। তোমাদের দাদাভাই বললো চলো এই ইলেকট্রিক অফে বাড়িতে না বসে একটু বাইরের দিকে ঘুরে আসি। তাই আমরা বাইরের দিকে ঘুরতে চলে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি তোমরা কি গেস করতে পারছো? চলো দেখতে থাকো, অবশ্যই আমি তোমাদের বলছি আমরা এখন কোথায় যাচ্ছি। আর ভিডিওটা যদি পুরোটা দেখো তাহলে তো বুঝতেই পারবে, আর তোমরা আমাদের থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো। তবুও তো ভিডিওটা দেখতে থাকো, কোথায় গেলাম কি খেলাম অবশ্যই আমাদের সঙ্গে থাকো আর জানতে পারবে।
হুম।
তো গাইস দেখো, আমি তো চলে এসেছি বাটা new market. আর মার্কেটের ভিতরে যাব না, তো মার্কেট আজকে তো বন্ধ আছে। আর শনিবারে মার্কেট বন্ধই থাকে, প্রতি শনিবার মার্কেট বন্ধ থাকে। আর এখানে আমরা একটু মানে কিছু তো কেনাকাটা করার উদ্দেশ্যে আসি না, বাট আমরা এসেছিলাম একটু আইসক্রিম খাবো, খেয়ে আর বাড়ি চলে যাব। তো এখানে এসেছি মানে আয়ান খেলনা কিনবে না এটা কখনো হয়? ও তো এসেছে মানে খেলনার দোকানে যাবেই যাবে। তো এদিকে আসতেই আয়ান দেখাচ্ছে চলো ওইখানে খেলনার দোকান আছে, খেলনা কিনতে হবে। তো ও এসেই কোন খেলনাটা চুজ করছে তোমরা অবশ্যই দেখো। তো এইখানে এই যে খেলনার দোকানটা আছে, তো এই খেলনার দোকানে যখনই আয়ান আসে এনার কাছ থেকে কিছু না কিছু কিনে নিয়ে যায়। তো আয়ান এখন কি খেলনা নেয় তো তোমাদের আমি পরে ভিডিওটা দেখাবো। আর চলো এখন আমরা আয়ানের খেলনা তো কেনা কমপ্লিট হয়ে গেছে, আর আয়ান একটা খেলনা কিনা কিনেও নিয়েছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে অনেক বাচ্চাদেরকে এগুলো সব শেখায়। এই যে দেখতে পাচ্ছ মাস্টার সব শেখাচ্ছে। তো গাইস আমরা আইসক্রিম কিনে বসে বসে এখন মাঠে খাচ্ছি আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। চলো তোমার দাদা ভাই এখন কি কিনতে গিয়েছে, মানে কি বলে ওটা, উইংস, উইংস কিনতে গিয়েছে। তো আমরা এখন উইংস খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান।